নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, Green Paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। প্রতিদিনই বা প্রতিবারই কিছু না কিছু নতুন আপনাদের দেওয়ার চেষ্টা করি, নতুন কিছু করে দেখাবার চেষ্টা করি। সেই উদ্দেশ্য নিয়েই আবার একটা ভিডিও, সেটা হচ্ছে এই যে গগনভেলিয়া বা বাগানভেলিয়া, বেগমভেলিয়া অথবা কাগজ ফুল বা বাগান বিলাস, যে এটাই বলুন, এখানে তিনটে চারটে গাছ দেখেছি আমি। সেই গাছটা এর একটাই রোগ হচ্ছে গোড়া পচা, গোড়া ছাল পচা রোগ। সেই ছাল পচা রোগ হচ্ছে এর একটা মারাত্মক ভাইরাস, মারাত্মক জিনিস, আর অন্য কোনো সমস্যা হয় না। এইটা কিন্তু বিভিন্ন মেনটেন্সের জন্য হয়, কেন হয়, কি জন্য হয় সেটা বলে দেবো। আর এটা এমন, এবারে আপনাদের বলি যে আমরা নিয়মিত নতুন কিছু খোঁজ নেই, বা আমাদের যে গ্রুপ আছে, আমাদের যে গাছ করি তারা আদান প্রদান করি, সেই আদান প্রদানের মাধ্যমেই আজকে অনেক কিছু জানা যায় বা আপনাদের সেটা কাজে দিই। আজ পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেলে, এইভাবে গাছকে দেখানো, আজকে যেটা করে দেবো, আজ অবধি কোনো ইউটিউব চ্যানেলে দেখেননি। যদি দেখেন আমার পর দেখবেন, এইটুকুনি চ্যালেঞ্জ করে বলছি। আমার পর, আজকে কত তারিখ হচ্ছে?
3 তারিখ।
3 তারিখ, মার্চের 3 তারিখ এই ভিডিওটা হচ্ছে। যদি দেখে থাকবেন এরপরে মার্চের 3 তারিখের পর ভিডিও বেরোনোর পর আপনারা অন্য চ্যানেলে দেখতে পাবেন একদম নূতনত্ব। এবার ভিডিওটা স্কিপ করে দেখবেন না লং করে দেখবেন না পুরো দেখবেন, সেটা আপনাদের বিষয়, কিন্তু সম্পূর্ণরূপে একদম নতুন। আপনারা যে বাজার থেকে এরকম প্যাকেট করা গাছ কিনছেন, আচ্ছা এটা তার আগে দেখিয়ে দিই, সেই গাছটাকে আমরা এই খুলে নিয়েছি, এরকম করে খুলে নিয়েছি। এই গোড়ার মাটিটাও সরিয়ে দিয়েছি, এই যে শেকড় যেটা আছে বেরোচ্ছে এখান থেকে মাটিটাও সরিয়ে দিয়েছি, আর এই সাইড থেকে কিছু মাটি ঝরিয়ে দিয়েছি, আগের না। কিন্তু ছোট প্যাকেট হবে না, এটা এরকম 6-7 প্যাকেট হলে করবেন না, ছোট প্যাকেট হলে করবেন না। কীভাবে বসাবেন, কি করবেন আর কেন হয় সেটা দেখাচ্ছি। আমি এই গাছটাকে আমি জল দিচ্ছি। এটা আমার গাছ, আমি এরকম করে জল দিয়ে দিই।
এরকম করে আমরা জল দিই, বেশি দিই কম দিই, আস্তে আস্তে নামে। এটা বর্ষাকাল হলে এই জলটা নামতে আরও সময় বেশি লাগে, কারণ সকাল থেকে সন্ধ্যে অবধি বৃষ্টি হয়, এরকম ঘটনা ঘটে, জলটা নেমে যাবে খুব তাড়াতাড়ি। কিন্তু তা সত্ত্বেও এই যে জলটা থাকছে, এবার বলে দিচ্ছি কেন হয়, কি জন্য হয়। এই যে জলটা দিলাম, এই এতক্ষণ থাকলো, এই গাছটা একদম শুকনো ছিল বা জলটা নামলো, এটা কিন্তু অন্যরকম মিডিয়াতে করা জল, তাদের নামলো। যাদের এই মিডিয়া করার নেই তাদের আরো বেশিক্ষণ জল থাকে। এই যে জলটা থাকলো, এখান থেকে রাসায়নিকটা নেবে, এই ফাঙ্গাসটাকে নিয়ে এই গোড়ায় যে জল জমে থাকছে, এই যে ভিজে থাকছে, এর গোড়ায় কিন্তু এফেক্টটা করে। সেটা কত অবধি করবে, এই 3-4 অবধি করে। এই জলটা নেমে গেল, দেখুন এখন অবধি জলটা পড়েনি, পড়বে, কিন্তু আবার আমি জল দিয়ে একদম শুকনো ছিল, আর এই ঘ্যাস মিডিয়া করা এটা, ওই জন্য তাদের জলটা নেমে গেছে। এটা ঘ্যাস মিডিয়া করা। এবার কেন বলছি, আপনি বর্ষাকালে তো আপনি এই তো ওপেন জায়গা থাকে, আপনার এরকম জল পড়তেই থাকবে। এবার দেখুন এই জলটা এবার তাতেই নামবে না, এরকম হাতে কলমে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবার দেখুন জল দাঁড়িয়ে গেছে, এই জলটা নামবে, অনেক পরে নামবে, ততক্ষণে আমার এই গাছটাকে ক্ষতি করবে আস্তে আস্তে। এটা আজকে করছে এক ফোঁটা, কালকে এক ফোঁটা, দু ফোঁটা, তারপর এরকম করতে মাসকে মাস পর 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 যখন চলতে থাকবে, তখন এইটি গাছটা করতে গোড়াটাকে ডিস্টার্ব করে। সেটা আগে দেখেছি গোড়া পচা রোগটা, সেই গোড়া পচা রোগ এখানে সম্ভব নেই, দেখি ছাল ওটা, ছাল পচে যাওয়া। এই ছাল পচার থেকে আপনার মুক্তির উপায় বলে রাখছি আপনাকে। এরকম টব নেবেন, 8 ইঞ্চি টব এটা, এখানে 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 মিডিয়া করা আছে ঘ্যাস, মাটি আর ভার্মি কম্পোস্ট, ঠিক আছে? এটা ঘ্যাস, মাটি, ভার্মি কম্পোস্ট। এইবার অনেকে বলতে পারেন এক ভাগ মাটি দেওয়া আছে, এক ভাগ ঘ্যাস দেওয়া আছে, আর এক টব, মানে টব হিসাবে এটা বলি, এক টব মাটি, এক টব ঘ্যাস, এক টব হচ্ছে আপনার ভার্মি কম্পোস্ট। ঘ্যাস কথাটা অর্থ হচ্ছে কয়লার টুকরো, কয়লা থেকে আসে। যাদের নেই তারা পারলে আপনার বালি দেবেন, লাল বালি, এটা বালি দিতে পারেন। সঙ্গে কিছুটা পরিমাণ যদি কাঠ কয়লা পান, কাঠ কয়লার টুকরো দেবেন। এর সঙ্গে আর কোনো সার দেইনি আমি। আমি এই টবটার মধ্যে কি করব, ছোট্ট এইটুখানি দেবো, এইটুখানি মাটি দেবো, এই মাটি দেবো। এই যে গাছটা, এই দেখুন গাছটা, এই গাছটা কি করব আমি, এই যে দিলাম, দেখুন, ঠিক আছে।
এরকম চেপে দেবো মাটি, এই গাছটা বসাবো। এবার দেখুন এই ঘাস দিচ্ছি। এবারে ভালো করে লক্ষ্য করে দেখবেন, এইখানটাই আসল জিনিসটা। এবার ভালো করে লক্ষ্য করে দেখুন। এবারে এই দেখুন, এই গোড়াটা উঁচু হয়ে থাকবে, এই চারিদিকে মাটি নিচে থাকবে, এই টপ থেকে 4 ইঞ্চি মাটি কম থাকবে, 3-4 ইঞ্চি মাটি কম থাকবে, আর গোড়া উঁচু হয়ে থাকবে, মাটিটা নিচু থাকবে। এবার দেখুন ভালো করে, এখানে জল দিলে আরো পরিষ্কার হয়ে যাবে। দেখুন এই গোড়াটা উঁচু, এই মাটিটা নিচু, এরকম ঢাল থাকবে, এরকম ঢাল থাকবে, চারিদিকে নেমে যাবে, এই গোড়া কিন্তু বেরিয়ে থাকবে। শেকড় যেখান থেকে শুরু হয়ে গেছে সেখান থেকে কিন্তু বেরিয়ে যাবে, এবং শেকড় বেরিয়ে হয়ে যাবে, শেকড়, এই যে শেকড় দেখুন। এইবার কি করব আমি, এটাকে জল দিলে আরেক পরিষ্কার হয়ে যাবে। এইবার দেখুন এই গোড়া উঁচু হয়ে থাকবে, এই যে গোড়াটা উঁচু হয়ে থাকবে, এই যে গোড়াটা দেখবেন উঁচু হয়ে থাকবে, এই গোড়ায় জল জমবে না, এটা নিচু করে বসাবেন। এবং এই মিডিয়াতে যেটা করবেন, যাতে জল খুব তাড়াতাড়ি নেমে যায়, এই মিডিয়া করবেন, গোড়াটাকে উঁচু করে রাখবেন। এর সঙ্গে কি করবেন, এই গোড়া যেহেতু উঁচু হয়ে থাকবে, আপনারা দেখবেন এটা কিন্তু হেলে যেতে পারে, এই গাছটা হেলে যেতে পারে, নড়ে যেতে পারে এরকম। তাহলে কি করবেন আপনারা কিন্তু এটাকে এরকম লাঠি পুঁতে দিয়ে বেঁধে দেবেন, অতি অবশ্যই বেঁধে দেবেন। ঠিক আছে, আমি দেখাচ্ছি আপনাদের। বললাম তো যে এই রকম এই যে জিনিসটা খুব সাধারণ জিনিস, কিন্তু আপনাদের কেউ এই অবধি দেখায়নি। প্রয়োজন হলে দুটো লাঠি দেবেন, দুপাশে দুটো লাঠি দেবেন, দিয়ে আপনারা এই গাছটাকে বসাবেন। তাহলে আপনাদের দেখুন, এই দেখুন আমি একটা মিডিয়া দেখালাম যে এই মিডিয়া কি লাভ হয় সেটা দেখুন। আমি বেঁধে নিই, কয়েক সেকেন্ডের মধ্যে দেখুন আর জল নেই। জল আছে কি আর উপরে? দেখুন আর জল নেই, জল নিচে নেমে গেছে, মাটিটাকে নিয়ে নিয়েছে। তাহলে এই মিডিয়ার এই গুণটা পেলেন। আর বুগেনভেলিয়া ফুল পেতে গেলে আপনারা সেটা হচ্ছে এই টবকে কখনো মাটির সঙ্গে রাখবেন না।
ছাদেও তাই, জমিতেও রাখেন, নিচে যদি রাখেন, নিচে যদি বাগানে করেন, এই টবের উপরে টব দেবেন অথবা ইটের উপর টব দেবেন, এই নিচ দিয়ে শেকড় বেরিয়ে যায়। এই নিচ দিয়ে শেকড় বেরিয়ে মাটির সঙ্গে টাচ হয়ে গেলে, মাটিতে খাওয়া নিলে এই গাছকে আর ব্যালেন্স রাখতে পারবেন না, আগোছালো হয়ে যাবে, লম্বা টম্বা হয়ে যাবে। তাহলে কি করবেন আপনারা, তাহলে এইটা যে নিচু করে দিলেন, এইবারে আগোছালো হয়ে যাবে। সেই দেখুন, এবারে দেখুন পরিষ্কার শেকড় দেখা যাচ্ছে, এরকম পরিষ্কার শেকড় দেখা যাচ্ছে, এই পাশটা নিচু, এটা কদিন পর আরো নিচু হয়ে যাবে, আরো দেবে যাবে নিচটা। তাহলে এই শেকড় উঁচু করে এরকম আল টাইপের করবেন, ঠিক আছে। আপনাদের একটা বোর্ডে দেখিয়ে দিই। এই টব, এটা 8 ইঞ্চি, এটা 8 ইঞ্চি টব, ঠিক আছে। এটা আমি দেখাচ্ছি, এটা 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চির মধ্যে মাটি বসাবেন। গাছটা, এই গাছটা বসাবেন, এই যে এই গাছটা, এই গাছটায় যে শেকড়, এই যে শেকড় বেরিয়েছে, শেকড় থাকবে তোমার শেকড় মাটির সঙ্গে, এই মাটিটা হবে ঠিক এরকম, এরকম জায়গায় এই যে শেকড়, এই শেকড়ের গোড়া থেকে এই বেরিয়ে আসবে, এই মাটিটা এরকম জায়গায় আসবে, ঠিক আছে। এর উপরে মাটি দেবেন না, এখানে দেবেন না, এই যে বডি আছে এই বডি থেকে দেবেন না, কাণ্ড থেকে দেবেন না, মাটিটা গোড়া থেকে আসবে। ঠিক এইভাবে আপনারা এটা মাটি বা যেটা মিডিয়া সেই মিডিয়া এইখান থেকে দেবেন না। এবার দেখুন এই গোড়া, এই শেকড় যেন দেখা যায়, তাহলে আপনার এইখানে আর পচন লাগার সম্ভাবনা খুব কম থাকবে। এইবার এছাড়াও পচন লাগে, সেটা হচ্ছে আপনাদের পরে একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো পচন রোধের জন্য আরো কিছু কিছু করা যায়। এই গাছটা জল দিয়েছিলাম, জলটাই নেমে গেছে, দেখুন এই নিচ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। এটা হচ্ছে মিডিয়ার কারণে, এটা মিডিয়া দিয়েছিলাম বলে এই জলটা খুব তাড়াতাড়ি নেমে যাচ্ছে। এই মিডিয়া যত ভালো করতে পারবেন তত আপনার গাছ ভালো হবে, এবং এই গাছ যত রুট বাউন্ড পছন্দ করে, শেকড় যত জাম হয়ে যাবে সেই গাছটা ভালো ব্যালেন্স করতে পারে, বেশি ফ্লাওয়ারিং দেয়, ফুল দেয়, সেটা করতে হবে। আর এর সঙ্গে কি করতে হবে, এইবার আপনি দাদা আপনি খাওয়ার, এইবার আমরা এই খাবারটা, এই যে মিক্সিং খাবারটা, এই মিক্সিং খাবারটা আমরা এরম করে নিয়ে মাসে একবার করে ছড়িয়ে দেবো। এটা কিন্তু কোনো রাসায়নিক নেই, এতে কোনো রাসায়নিক খাবার নেই, এতে সাত আটটা উপাদান দিয়ে এই খাবারটা তৈরি করা আছে। এই খাবারটা উপাদানটা দিয়ে আপনার এই খাবারটাকে ছড়িয়ে দেওয়া হবে। এবার বলতে পারেন দাদা এই কি কি আছে মেশানো, সেটা হচ্ছে আপনি যারা আমার এই চ্যানেলে জয়েন করেছেন, মেম্বারশিপ জয়েন করেছেন, তাদের কাছে তাতে এই ভিডিওটা দেওয়া আছে, আমরা দেখে নেবেন।
ঠিক আছে, এই ভিডিও, এই যে খাবারটা, এর খাবারটা গাছ কি হয়, ফুল বেশি হবে, ঝাগড়া খাওয়া হবে, গাছের ব্যালেন্স থাকবে কি করে, এই খাবারটা কিন্তু আমরা মেম্বারশিপ ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ঠিক আছে বন্ধুরা, এইভাবে আমরা গাছ করুন, তাহলে আপনাদের গাছে খুব ব্যালেন্স হবে, ব্যালেন্স থাকবে এবং এই গোড়া পচা রোগের থেকে আপনারা মুক্তি পাবেন। এরপরে আমি আরেকটা পদ্ধতি আপনাদের দেখিয়ে দেবো। সেই পদ্ধতি দেখিয়ে দেওয়ার পর আপনাদের সম্পূর্ণরূপে দুটো ভিডিও যদি কেউ ফলো করতে পারে, তাহলে কে আর কোনোদিন এই গোড়া পচা রোগের থেকে আপনারা একদম মুক্ত হয়ে যাবেন। আপনাদের গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে, একটা মাথা থেকে বোঝা কমে যাবে। কেন আমার এইটা বলে রাখি, এক দুর্গাপুরের বন্ধু আমাকে এই পদ্ধতিটা দেখিয়ে দিয়েছে, আবার শিখিয়ে দিয়েছে। আমি বলি না আমি শিখি জানি, আপনারা যদি আমার থেকে ভালো জানেন নিশ্চয়ই বলবেন, আপনার কাছে গিয়ে আমি ভিডিও করে আনবো যে কোনো বিষয়ের উপর, যে কোনো গাছের উপরে। আমি বারবার করে বলি যে জানার শেষ নেই, শেখার শেষ নেই। পৃথিবীতে গাছ এইসব কোনো ফর্মুলা দিয়ে হয় না, বইও নেই। এটা হচ্ছে করতে করতে শেখা। যে বিভিন্ন লোক বিভিন্ন পদ্ধতিতে শেখে, তারা আমাকে জানায়, তারা আমি ভাগ্যবান, সত্যি কথা তাদের কাছে কৃতজ্ঞ যে তারা আমাকে অন্তত এই সমৃদ্ধ করতে সাহায্য করেছে। এই অভিজ্ঞতা ব্যাপারে তারা আমাকে সাহায্য করে। তারা নিজেরা হয়তো, আমি আপনাদের কি বলেছি, প্রয়োজন হলে আপনার ভিডিও আপনার কাছে পাবলিশ করব, সাধারণ মানুষ সবাই জানুক, সবার কাছে এটা বিলি করতে চাই। এবং যে যে এলাকায় যারা দুর্গাপুর, আসানসোল, কেউ ঝাড়খণ্ড, কেউ অথবা দেখতে পাচ্ছি টাটা জামশেদপুর, টাটানগর বা শিলিগুড়ি, যারা আমার সঙ্গে যোগাযোগ করছেন তাদেরও ফোন নাম্বার আমি দিয়ে দেবো। ওইখানকার এলাকা ভিত্তিক আপনারা নিজেরা একটা গ্রুপ তৈরি করুন, গাছের গ্রুপ, মানে ফোনে নয় বা ইউটিউবে নয়, সেটা নয়, নিজেদের মধ্যে একটা গ্রুপ তৈরি করুন। করলে কী হবে, আপনাদের নিজেদের মধ্যে মত বিনিময় হয়ে গাছ ভালো হবে। এর ওর ছাদে বাগান গাছ দেখতে যাবেন, তাতে গাছ আরও ভালো হবে। সঙ্গে আমি থাকবো, প্রয়োজন হলে আমি যাবো একদিন, হ্যাঁ, বছর একবার দুবার গেলাম, সবাইকে নিয়ে গাছ করা নিয়ে অভিজ্ঞতা শেয়ার করলাম, তাতে আরও ভালো গাছ করা যাবে। আমি কথা দিচ্ছি, যে ভালোবাসা দিয়েছেন, যে অভিজ্ঞতা দিচ্ছেন, সবাই মিলে আসুন গাছ করি। গাছ করতে গেলে সব বিষয়, সব যে কোনো গাছ, আমি আজ কাগজ ফুল দেখাচ্ছি বা এটা বাগান বিলাস দেখাচ্ছি, এটা নয়, সব গাছের উপরই আমরা অভিজ্ঞতা করুন, সবাই মিলে করুন, সবাই মিলে করি চলুন, তাহলে আমরা সবাই মিলে একটা পরিবার হয়ে যাব এবং গাছের পরিবার, সুস্থ পরিবার। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।